আসসালামু আলাইকুম, আমি ফাহিম মোটরসের পক্ষ থেকে ফাহিম। এবারও আপনাদের জন্য নিয়ে আসলাম Gixxer fi abs এক হাজার এমএল এর গাড়ি। এটা ফার্স্ট পার্টির নামে গাড়িটা আছে। গাড়িটার কন্ডিশন আপনারা একটু দেখতে পারেন কতটা ফ্রেশ, একটা জায়গাও কোনো ঘষা মাজা দাগ টাগ কিছু নাই, খুবই ফ্রেশ। যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড fi abs গাড়ি খুঁজতেছেন এটা তাদের জন্য বেস্ট হবে। গাড়িটার পিছনের টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, ফুল স্টক, একটা জিনিসও চেঞ্জ করা হয় নাই। একটু সামনে আসলে আপনারা ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পারবেন কতটা ফ্রেশ আছে, একটা নাটক খোলা হয় না ইঞ্জিনের, গ্যারান্টি। এটা দুই বছরের পেপার করা, ফার্স্ট পার্টির নামে গাড়ি। যারা এই গাড়িটা পারচেস করতে চাচ্ছেন তারা অনলি দুই লক্ষ আঠাইশ হাজার টাকায় এই গাড়িটা পারচেস করতে পারবেন। এটা তেইশের একেবারে মাঝামাঝি কেনা, ফার্স্ট পার্টির নামে এই গাড়ি, দুই বছরের পেপার। সো যারা মানে একেবারে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পারচেস করতে চাচ্ছেন এটা তাদের জন্য বেস্ট হবে, কেননা গাড়িটা এখনও নতুনের মতোই আছে, যে লোক চালাইছে খুবই যত্ন সহকারে চালাইছে। সো এটা নিতে চাইলে দেরি না করে এখনই চলে আসুন ফাহিম মোটরসে। ফাহিম মোটরসের location Rampura T B road. Rampura T B road এসে ইয়া Suzuki র বিপরীতেই ফাহিম মোটরসের ব্যানার পাবেন। আর যদি এটাও আপনার মিস হয় তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এখনই দেরি না করে চলে আসুন ফাহিম মোটরসে।